হ্যালো এভরিওয়ান, আজ আমরা সকলে রেডি হয়ে চলেছি দাদার রিসেপশানে। দাদার বিয়ের পরের দিনই রিসেপশানটা হয়েছিল, তাই তোমাদের সাথে আগে দাদার রিসেপশানটাই শেয়ার করলাম। যেহেতু আমরা সকলেই শাড়ি পরেছিলাম, সিঙ্গেল সিঙ্গেল যাওয়াটা খুব ডিফিকাল্ট ছিল, তাই সকলে মিলে সিদ্ধান্ত করেছিলাম একটা টোটো করা। চন্দুকে ওর বাড়ির কাছ থেকে টোটোতে তুলে নিলাম, তারপর সকলে মিলে চললাম পিসির বাড়ি। দাদার বিয়েটা খুবই হঠাৎ করে ঠিক হয়েছে, খুব কম সময়ের মধ্যে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট, তাই হাইফাই সেরকম কিছুই ছিল না। তাই এই বিষয়ে কেউ কোনো মন্তব্য করো না, সবটাই নিজেদের মধ্যে হয়েছে। আমরাই গিয়েছি, আমরাই আনন্দ করেছি, আমরাই খাওয়া দাওয়া করে আবার ফিরেও এসেছি। আমরা পিসির বাড়ি পৌঁছে থেকে ছোট পিসি, সেজো পিসি, সেজো পিসি মশাই, মেজমা সকলেই তো ছিল। আসলে মেজমা দাদার বিয়ের দিনই চলে গিয়েছিল আর ছিল আমাদের সাথেই বাড়ি ফিরেছে। তারপর আমরা আগে বৌদি আর দাদার সাথে গিয়ে দেখা করলাম। দাদার বৌদির চোখ মুখ দেখেই বুঝতে পারবো ওরা প্রচন্ড টায়ার্ড। আগের দিন বিয়ে হয়েছে, আজকে রিসেপশন হচ্ছে, আর অনেকটা রাস্তা জার্নি করে এসছে। কিন্তু যাই হোক, দাদা বিয়ের পর দিন রিসেপশনটা করেছে বলেই আমি যেতে পারলাম, না হলে আমাকে তো আমার বন্ধুর রিসেপশনেই যেতে হতো। এটা আমার ক্ষেত্রে খুবই ভালো হয়েছে। দাদা রিসেপশনে আর যাওয়া হতো না। এখানে চন্দু আর ভাই মিলে দেখো মারামারি লেগে গেছে। ভাই আবার ক্যামেরার সামনে আসতেও চাইছে না, লুকিয়ে পড়ছে। বৌদি আসেনি, তার মাঝখানে আমরা বৌদির সিটে বসে অনেকগুলো ছবি তুলে নিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তার অনেকক্ষণ পর দাদার বৌদিকে একসাথে পেয়েছি, ওদেরও কিছু ছবি ভিডিও তুলে নিয়েছি। এর সাথে সাথে বাকি কিছু ফ্যামিলি মেম্বারদের সাথেও ছবি তুলেছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর সকলে মিলে চলে গেলাম খাওয়া দাওয়া করতে, কারণ রাতটা অনেকটাই হয়ে গিয়েছিল। এই দেখো এতক্ষণ পর দুজনকে ভালোভাবে দেখানোর সুযোগ পেয়েছি। দুজনে তো পটের বেবি সেজে বসে আছে। ওদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো শুধুমাত্র আমাদের ফ্যামিলি মেম্বাররাই রয়েছে, মোটামুটি তোমরা হয়তো সকলকেই চেনো। আমার কোনো না কোনো ভিডিওতে সকলকেই তোমরা দেখে থাকবে। আমার পাশে ছোট পিসি বসেছিল, তাই তাকে আর দেখাতে পারলাম না। খাবার মেনুতে অনেক কিছুই ছিল, প্রত্যেকটা খাবার দারুণ হয়েছিল। ভিডিওটা দেখতে থাকো, আশা করি বুঝতে পেরে যাবে। প্রথমেই ছিল ভেজিটেবল, যেটা খেতে অসাধারণ হয়েছিল। এরপর ছিল গরম গরম নানপুরি। সত্যি বলতে আজ পর্যন্ত কোনোদিন আমি নানপুরির নাম করি না। আজ পর্যন্ত যেখানেই খেয়েছি নয় একটু শক্ত থাকে বা ইস্টের একটা স্মেল থাকে, কিন্তু এই নানপুরিটা জাস্ট অসাধারণ। যেমন নরম ছিল তেমন কোনো রকম স্মেল ছিল না। নানপুরির সাথে ছিল চানা আর পনিরের একটা আইটেম। তারপর ছিল ফ্রাইড রাইস আর চিকেন কষা। ফ্রাইড রাইসটা অসাধারণ হয়েছিল, যেমন ঝুরঝুরে তেমনই টেস্টি। চিকেনের টেস্টটাও বেশ ভালো ছিল আর সাথে ছিল নরম। সোনু আজ বিয়ে বাড়ি এসে নিজের পছন্দ মতো চিকেনের পিস পেয়েছে, সেই নিয়ে একটু আনন্দ করছিল। ঠিক সেমভাবে তিস্তাও নিজের পছন্দের পিসটা পেয়ে গেছে, তাই ওরা একটু হাসাহাসি করছে, আমি শুধু আমার পছন্দের পিসটা পাইনি। তারপর চাটনি, পাঁপড়, মিষ্টি তো ছিলই। তারপর আমরা সকলে মিলে আইসক্রিম নিয়ে চলে এলাম নিচে। আমরা আইসক্রিম নিয়ে একটু পোজ দিচ্ছিলাম, সেই সময় ছোট এসে বলছে আমাকেও নে ভিডিওতে। তাই ছোট সমেত তিস্তা, সোনু সকলে মিলে একটু পোজ দিয়েই দিল। তারপর বৌদির সঙ্গে আবারও দেখা করতে গেলাম। বৌদির সাথে দেখা করতে গিয়ে ছোট আর পিসি তো ধরেছে, ওদেরকে ছবি তুলে দিতেই হবে। সেই সুযোগে আমরাও বৌদির সাথে বেশ কয়েকটা ছবি তুলে মেজমাকে সাথে নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। চন্দুকে ওর বাড়িতে নামিয়ে আমরা আমাদের বাড়িতে পৌঁছালাম। সুস্মিতা reception vlog দেখতে চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।